নমস্কার। আজকে জিভে জল আনা আর মুখ ছাড়ার মতন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে, পোলাওয়ের সাথে যে কোনো দিয়ে আপনারা খেতে পারেন। খুব টেস্টি হয়। বিভিন্ন রকম কোপ্তার রেসিপি আমি কিন্তু এর আগে শেয়ার করেছি। আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের কোপ্তা কারি। এটা কিন্তু খুবই ভালো হয় আর খুব সিম্পলভাবেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এর জন্য আমি পাঁচ ছ টুকরো মতন এঁচোড়কে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে। দিয়ে দেবো লবণ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ ছোটো চামচের, আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য দিলাম হলুদ, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে একটা হ্যান্ড স্ম্যাশার দিয়ে আমি একটু ভালো করে দাবিয়ে দাবিয়ে পুরো ভালো মতন এটাকে মসৃণ করে নিতে হবে। প্রেশারে পাঁচটা থেকে ছটা সিটি দিলে কিন্তু ভালো মতন এঁচোড়টা সিদ্ধ হয়ে যাবে। তো হয়েই গেছে আমার। ঠিক এরকম ভালো করে মসৃণ করে নিতে হবে, আলু সিদ্ধ মাখার মতন করে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি ছাতু। ছাতু দিলে না টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে বেসনও দিতে পারেন, কিন্তু বেসন না দিয়ে ছাতু দিয়ে করবেন, দেখবেন বেশি ভালো লাগে খেতে। আর ঝাল বুঝে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম দুটো মতন। ঝালটা আপনারা যদি একটু বেশি খান বেশি দিতে পারেন, বা বাচ্চারা খেলে নাও দিতে পারেন। দিয়ে সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো হয়ে গেছে মেশানো। এবার হাতটা একটু পরিষ্কার করে আসবো, তারপরে আমি কোপ্তাগুলোকে গড়ব। তো হাতটা এরকম নিয়ে নিয়েছি, দিয়ে দেবো আমি তেল। হাতে একটু তেল নিয়ে নিলাম, দু হাতেই এরভাবে দিয়ে দিলাম, তাহলে আর লেগে যাবে না, কারণ এত স্টিকি হয় যে হাতে চিপচিপ করে লেগে যায়। দেখেছেন কি সুন্দর হয়ে গেছে, এরমভাবেই হয়ে যাবে। তো এরম করে একটা একটা করে আমি ব্যাস সিম্পল, এরম আর কিছু করতে হবে না। আর একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাস এরকমভাবেই চ্যাপটা চ্যাপটা করে করে নিয়েছি। তো সব কটা রেডি করে নিয়েছি। এবার গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আপনারা চাইলে কোপ্তাগুলো সাদা তেলেও ভাজতে পারেন। দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে আঁচটা কমিয়ে দিতে হবে। এবার একে একে আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব। আমার রান্না আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করবেন। আর ভালো লাগছে নাকি আমি তো ঠিক বুঝতে পারছি না, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমি একটু উৎসাহ পাবো নতুন কিছু রান্না করবার। তো ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এরকম হবে। এবার উঠিয়ে নেব সবগুলো। তো তেলটা আর একটু লাগবে, আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ছোটো এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা দিলাম। আর দেবো হাফ চামচ মতন ছোটো চামচের গোটা জিরে ফোড়ন। দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব।
দেবো আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে দিয়ে এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে গ্রেভিতে গলে যায়। দেবো আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচেরও কম দিলাম রসুন বাটা। এবার গ্রেভির পরিমাণ হিসেবে দিতে হবে লবণ। দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব ছোটো চামচের হাফ চামচ করে। আর ছোটো চামচের হাফ চামচ আমি লবণও দিয়েছি। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ কোপ্তাগুলো লবণ দেওয়া আছে আর গ্রেভিটা একটু গামাখা মাখাই হয়। তো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। একটু যখন তেলটা বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো আমি দুটো বড় সাইজের টমেটোকে পেস্ট করে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। রেড চিলি পাউডার দিয়ে দেবো সামান্য একটু, কালারটা একটু ভালো হওয়ার জন্য। আর দেবো এক চামচ ছোটো চামচের চিনি। রেড চিলি পাউডারটা না চাইলে নাও দিতে পারেন। তো এরম করে অনেকক্ষণ ধরে একটুখানি কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমি জল। জলটা দিয়ে মিলিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আবার একদম কম জল দেবেন না, কারণ কোপ্তাগুলো আবার রসটা টেনে নেবে ঝোলটা। দিয়ে একটু ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেবো আমি দারচিনি গুঁড়ো, ঘি আর গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। দিয়ে ফুটতে শুরু করেছে। এবার একে একে আঁচটা কমিয়ে কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। কোপ্তা দিয়ে কিন্তু আঁচটা বাড়াবেন না, তাহলে কোপ্তাগুলো পুরো ফেটে পুরো গ্রেভির মধ্যে মিশে যাবে। দিয়ে হালকা করে একটু ওপর থেকে এরম করে গ্রেভিগুলো দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ রাখলেই আঁচ কমিয়ে মোটামুটি ভালো মতন তৈরি হয়ে যাবে। একটু আপে রেখে দিয়েছি, দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দেবেন। তো তৈরি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা কারি। খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আপনাদের অনুরোধ করব আপনারা একটু দেখার জন্য।